বাজার থেকে কেমিক্যালযুক্ত লঙ্কা গুঁড়ো না কিনে এইভাবে বাড়িতেই সুন্দরভাবে লঙ্কার গুঁড়ো তৈরি করুন, একদম লাল হবে।
দেখো,
আর তরকারি রান্না করলেও এত সুন্দর কালার হবে কখনো ভাবতে পেরেছো? আর আমরা অনেকেই ভুল করে থাকি, এই ভুলটা দেখে নিন। খুবই সহজেই লাল লঙ্কার গুঁড়ো বাড়িতেই তো বানানো যায়। এই ভুলটা সবার ক্ষেত্রে হয়ে যায়, আমরাও অনেক সময় ভুল করেছি প্রথমেই, তারপরে ভুল করতে করতে মানুষের ঠিক হয়, কিন্তু এই ভিডিওটা দেখার পরে আর কোনো দিন ভুল হবে না।
ভালো করে দেখো।
দেখো, আমি প্রথমেই বাজার থেকে লঙ্কা গুঁড়ো লঙ্কা গুঁড়ো কিনেছিলাম, এখন আর না কিনে বাড়িতেই তৈরি করি। প্রথমে লঙ্কাগুলোকে ভালো করে রোদে দিয়ে দিয়েছি দুদিন, এত সুন্দর রোদটা লেগেছে, ঝনঝন করছে, শব্দটাই তো শুনতে পাচ্ছ। আর লঙ্কার বোঁটাগুলো ভেঙে দিয়েছি, আর লঙ্কাগুলো ভেঙে লঙ্কার ভিতরে যে দানাগুলো থাকে সব একদম বার করে দিতে হবে। আর যতটুকু আছে এই কানা কানা জামটাতে নিয়েছি, এটার মধ্যে হাতাটা দিয়ে গলে যাচ্ছে।
বন্ধ হইল মন। হুম।
আমার সবগুলো লঙ্কা ভেঙে দানা বার করে দিয়েছি একদমই সুন্দরভাবে। তারপরে মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে সবগুলো ভরে দিলাম।
হুম।
ভরে আমি পাঁচ মিনিট বা তিন মিনিট মতো হবে, তিন মিনিট হবে, ভালো করে পেস্ট করতে হবে। পেস্টটা করলে তবে অনেক সময় খোঁচা খোঁচা হয়ে থাকে, আর খোঁচা খোঁচা ঠিক মতো হবে না, রোদটা ঠিক লেগে গেলে একদম সুন্দর মিহি হয়ে যাবে।
হুম। আবার হাত লেগে চলে আসে।
আর দোকানে কেনার লঙ্কা গুঁড়ো এইগুলো দেখো তো এইরকম হয় কি না।
হুম।
আর কত সুন্দর লঙ্কার গুঁড়ো হয়ে গেছে, আমি প্লেটের মধ্যে ঢেলে দিলাম। আর তোমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করুন। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন সদস্য হয়েছেন, সাবস্ক্রাইব করেননি, তারা একটা সাবস্ক্রাইব করুন, তাদের অনুরোধ করব।
গোটা লঙ্কা ছেড়ে দিলাম।
তারপরে আমি লঙ্কা গুঁড়ো করে কৌটার মধ্যে ভরে রেখে দিলাম। Tata, bye bye.